এবার অপেক্ষার অবসান ঘটিয়ে আমি যাকে মঞ্চে ডাকতে চাই তিনি হচ্ছেন আমাদের কোম্পানির গর্ব, আমাদের ELS Marketing এর একজন সুদক্ষ দলনেতা, আমাদের ELS Marketing এর প্রাইড, আমাদের ELS Marketing এর উজ্জ্বল ভবিষ্যৎ, আমাদের ELS Marketing private লিমিটেডের অন্যতম একজন leader, leader of the leader, best leader in ELS, best leader in world. Please welcome Mr. Irfan Uddin Mondal. So Irfan, please come on the stage. The best leader in the world, East and the West, Irfan sir is the best. একবার জোরে হাততালি সবাই মিলে, please. Thank you, thank you, thank you. Irfan আমার ছোট ভাই, এও অনেক কিছু বলবে, কিন্তু আগে সম্মানের পালা শেষ হোক, তারপরেই সম্মান কথা শোনা যাবে নাকি? তো আপনাদের কি মনে হয় যে একজন গোল্ডের সম্মান আমি কি দেব না? তো সকলের কাছে আমি আরেকবার রিকোয়েস্ট করব একটা স্ট্যান্ডিং ওভেশনের সাথে স্বাগত জানাতে, ইরফানের সম্মান তুলে দেওয়ার জন্য আমাদের সবার মধ্যে আসতে চলেছেন আমাদের সকলের প্রিয় Mister MD Babul sir. So please welcome Mister Babul sir big clapping এর সাথে এবং একটা স্ট্যান্ডিং ওভেশনের সাথে সবাই মিলে একবার সম্মান জানাবেন। সো বাবুল স্যার মঞ্চে আসছেন। So thank you so much Babul স্যারকে, thank you sir. So please আমি রিকোয়েস্ট করব প্রথমে পুষ্পস্তবক দিয়ে সম্মান জানানোর জন্য। Please sir, thank you. So then I request to please Babul sir, আমাদের ELS এর পক্ষ থেকে এই সুন্দর উত্তরীয়। হাততালি কোথায়? এখন তো চমক বাকি আছে। Thank you, thank you, দারুণ মানিয়েছে ইরফানকে। সো ফাইনালি দেখতে পাচ্ছেন তো, আমিও পেয়েছিলাম 12ই জানুয়ারির মঞ্চে 2025-এ। তো এবার সেই সম্মান, যে সম্মান বাবুল স্যার আমাকে দিয়েছিল, সেই সম্মান আজকে বাবুল স্যার তুলে দিচ্ছে আমার টিমের অন্যতম বেস্ট লিডার মিস্টার ইরফানের হাতে। একবার জোরে হাততালি সবাই মিলে, বিগ ক্ল্যাপ। তার সাথে সাথেই বসুন, সবাই বসুন। তার সাথে সাথে একটা জিনিস স্যারকে একটু পাশে রেখে বলি, অ্যাকচুয়ালি গ্রোথ কাকে বলে জানেন? এই যে ছেলেটাকে দেখছেন, বেচারা এত স্পিডে র্যাঙ্ক পেয়েছে, সিলভারটার সম্মানটাই পায়নি। মানে সিলভারের সম্মানটা তো প্রোগ্রাম তো দরকার নাকি মিন্টুদা? কিন্তু ও কি করেছে, এ মাসে 5 স্টার ছিল, তো পরের মাসেই গোল্ড হয়ে মেরে সিলভার স্টারটা সব একসাথে মেরে দিয়েছে, এমন কাজ করেছে, তুফান তুলে দিয়েছে। তো সেই জন্য আমাদের ELS এর সিলভারের এই সুন্দর সার্টিফিকেট তুলে দিচ্ছেন আমাদের মহান এমডি মিস্টার বাবুল স্যার। একবার জোরে হাত তালি। Thank you, thank you Babul স্যারকে অনেক অনেক ধন্যবাদ। স্যার কিছু যদি ইরফান স্যারের কাছ থেকে কিছু শুনে নেব। ইরফান স্যার, এই জার্নি যদি বলো।
Good evening everyone, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আমার তরফ থেকে ইতিমধ্যে যারা অ্যাচিভ পেয়েছেন এবং যারা পাননি তাদেরকে সবাইকে অভিনন্দন এবং আন্তরিক শুভেচ্ছা জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে। তো আপনারা যারা অ্যাচিভ পেয়েছেন, হয়তো আপনাদের সেই পরিশ্রমটা ছিল সেই জন্য আজকে পেরেছেন, এই অ্যাচিভটা করে নিয়েছেন এখান থেকে। এবং যারা পাননি তাদেরকে হতাশ হওয়ার কোনো বিষয় নেই। আজকে আপনারা যেখানে এসেছেন, যে ELS marketing প্ল্যাটফর্মের একটা সেমিনারে আপনারা এসেছেন, এখানে এসে আজকের দিনটা কিন্তু কোনো একটা ট্রেনিং হলে যেমন আমরা ট্রেনিং শুনি কিংবা কোনো একটা অফিসে গিয়ে আমরা প্রোগ্রাম শুনি, কিন্তু তেমন কিছু দিন নয় আজকের দিনটা। আজকের দিনটা হচ্ছে একটা ফিলিংসের দিন, নিজের একটা ফিলিংসের বলতে গেলে ফিলিংসেরই দিন আজকের দিনটা, একটা ইমোশনের দিন আমাদের কাছে। যেমন প্রসেন স্যার এসেছিলেন, টোটাল ইমোশন হয়ে পড়েছেন। এই সমস্ত যে ইমোশনগুলো আজকে আমরা এখানে দেখছি এবং সেখান থেকে কিছু শিখে নিয়ে যাচ্ছি বাড়িতে, এবার শিখে যেটা নিয়ে যাচ্ছি সেটা থেকে আগামী দিনে আমরা সাকসেস পাবো। আর এখানে যে টপিকটা দেখছেন গোল্ড স্টার এক্সিকিউটিভ, হয়তো এই যে এতটুকু আসা, যে আমার জার্নি, যে আমার রাস্তাটা, হয়তো সেটা আমার একা ছিল, আমার জোশ, আমার জুনুন হয়তো আমার এখানে একা ছিল, কিন্তু এর সব থেকে বেশি ক্রেডিট গিয়েছে কিন্তু আপনাদের। আপনারা যদি না থাকতেন আমার তো মনে হয় কোনোদিনই সম্ভব হতো না যে এখান থেকে কিছু একটা করার। তো সময় সংক্ষিপ্ত, খুবই কম, তো এর মধ্যেও দু চার কথা আমি বলি আপনাদের একটু সুবিধার্থে এবং কিছু কাজের। দেখুন, আমার বয়সে ছেলেরা দেখবেন হচ্ছে, আমার এখন 20+ এজ, তো আমার বয়সে ছেলেরা দেখবেন হয়তো বাইরে অনেক শো আপ করে বেড়ায়, অন্য কোথাও ঘুরতে যায়, অটোমেটিক অন্য একটা এ করে, তাদের সেই মেন্টালিটি, সেই চিন্তাধারাটা তাদের মধ্যে ঠিকঠাকভাবে নেই। যদি সেই চিন্তাধারা, সেই মেন্টালিটি যদি তাদের মধ্যে থাকতো, তাহলে তারা একটা এরকম সুন্দর প্ল্যাটফর্ম দেখে, একটা ELS marketing মতো প্ল্যাটফর্ম দেখে তারা একটা বিজনেস করে নিজের ক্যারিয়ারটাকে বিল্ড আপ করে নিতে পারতো। কিন্তু সেই জোশ, জুনুন, সেই জাজবা তাদের মধ্যে নেই, হয়তো সেই কারণে তারা পারেনি। তো আমি আমার লাইফে ঘটে যাওয়া ছোট্ট একটা হিস্ট্রি বলি, যেটা আমি সবসময় বলি আপনাদেরকে, হচ্ছে কোনো অ্যানুয়াল প্রোগ্রামে আর কি তো বিশেষ করে কিছু শেখানোর জিনিস নয় সেখানে, ওটা ট্রেনিং হলে অফিসে হয় সেটা। আজকের দিনটা একটা ফিলিংসের দিন, আমি বারবার বলছি আজকের দিনটা একটা ইমোশনের দিন। তো আমি যখন শুরু করি এই বিজনেসটা, এইচএস কমপ্লিট করার পরে একটা জবের আর কি খুঁজছিলাম, যেটা পার্ট টাইম হিসেবে করা যেতে পারে সেই বিজনেসটা। তো তেমন একটা বিজনেস আমি খুঁজছিলাম। তো খুঁজতে খুঁজতে এই সমস্ত অনেকের কাছে গিয়েছিলাম একটা কাজের জন্য, কিন্তু সেইভাবে কেউ কোনো কাজ দিতে পারেনি, কাজ তো দিতে পারেনি অলরেডি। এবং আমি এই ELS marketing এর মতো একটা প্ল্যাটফর্ম পেয়েছি। আমি নিজেকে অনেক লাকি ফিল করি যে আমি ELS marketing এর মতো এমন একটা প্ল্যাটফর্ম পেয়েছি, সেখান থেকে আমার নিজের ক্যারিয়ারটাকে গড়তে পারছি। তো সবার ফার্স্ট ELS এর জন্য একটা বিগ ক্লাবিং এবং আমাদের এমডি মিস্টার বাবুল স্যারের জন্য একটা বিগ ক্লাবিং চাইবো। তিনি আমার ইন্সপিরেশন, তিনি গুরু, এবং ঋদ্ধি স্যার এদিকে আছেন, ঋদ্ধি স্যারের জন্য একটা বিগ ক্লাবিং। সব ক্রেডিট এনাদের দুজনেরই যায় আমার মতে। তো তখন যে বিজনেসটা শুরু করেছিলাম আস্তে আস্তে, এই বিজনেসে এসেছিলাম স্যারের হাত ধরেই আসা, আমার এমডি স্যার তানার হাত ধরেই এই বিজনেসে আসা। কিন্তু এসে প্রথম প্রথম মনে হতো আমি কি পারবো সত্যি এখান থেকে বড় কিছু একটা করতে।
পারবো কি হাজার হাজার মানুষের সামনে এইভাবে কথা বলতে? আমার কিন্তু যখন আপনি ভিডিওগুলো দেখবেন, আপনারা হয়তো দেখবেন যে কোনো ইউটিউব চ্যানেলে, আমার সেই রকম কথা বলার ক্যাপাবিলিটি ছিল না আমার মধ্যে। আমি হয়তো ফেস টু ফেস কারো দাঁড়িয়ে, আমি যদি কোনো অচেনা আননোন পার্সনের সঙ্গে কথা বলি, ফেস টু ফেস দাঁড়িয়ে আই কন্ট্যাক্টে আমি কোনো কথাই বলতে পারতাম না। কিন্তু সেই ELS Marketing আমাকে সে একটা স্বাবলম্বী করে তুলেছে, সেখান থেকে একটা বিজনেস করার জায়গা দিয়েছে এবং ক্যারিয়ার করার জায়গা দিয়েছে। তো thank you ELS মার্কেটিংকে। এবং যেটা বলছিলাম যে বিজনেস শুরু করেছিলাম তখন একটা এইচএস কমপ্লিট করার পরে শুরু করতে করতে এই জার্নি আমার আসা আজ পর্যন্ত দাঁড়িয়েছে গোল্ড স্টার এক্সিকিউটিভ। এবং আগামী একটা স্বপ্ন আমি দেখছি যে অ্যানুয়ালে স্যার যেটা বলছিলেন ডায়মন্ড করার, যদি পাওয়া যায় দুজন একসঙ্গে ডায়মন্ড করবো আমরা দুজনেই। তো এরকম একটা আশা নিয়ে যাচ্ছি এবং আপনারা পাশে থাকবেন। এবং বলছি আর একটা কথা বলি, দেখুন আমরা যখন বিজনেসটা শুরু করি, আমরা যারা বসে আছি সবাই এই কথাটুকু ফেস করেছে যে তোর দ্বারাই কিছু হবে না, এইসব বিজনেসে কিছু হয় না। দেখুন এখানে কাজটা টোটালি একটা সহজ কাজ, কোনো এখানে কিছুই নেই বলতে গেলে চলে। মাল্টি লেভেল মার্কেটিং এতটাই সহজ কাজ এবং ELS Marketing এতটাই সহজ একটা প্ল্যাটফর্ম, এতটা সহজ প্ল্যাটফর্ম বলে আমাদের অল ওভার কান্ট্রিতে 172টা কান্ট্রিতে মাল্টি লেভেল মার্কেটিং চলছে অলরেডি। এবং ভারতবর্ষ একসময় সেখানে দাঁড়িয়েছিল 31 নম্বরে এবং আজকে 16তম নম্বরে চলে এসেছে এবং আগামী দিনে আরো আরো এগিয়ে যাবে। সেটা হতে পারে ELS Marketing হয়তো 1 নম্বর চলে আসবে, যেটা আমাদের স্বপ্ন। 2030 সালের মধ্যে আমাদের ঘর ঘর ELS হবে এবং ওয়ার্ল্ডের top of the top company হবে। তো সেখান থেকে এই স্বপ্নটুকু দেখতে হবে। এবং আমি যেটা বলছিলাম যে আপনাদের হয়তো ফেস করতে হয়েছে যে তোর দ্বারা কিছু হবে না। দেখবেন যে পাহাড়ে ওঠে, পাহাড়ে আমরা উঠি তো অনেকে অনেকে যায়, তখন পাহাড়ে যখন উঠি কিন্তু আমাদের নিচের দিকে কোনো ধ্যান থাকে না। তো কে কি বললো আমি একটা কথা অটোমেটিক মাথায় রেখে চলি যে কে কি বললো তাতে আমার কোনো যায় আসে না। তো যে আপনাকে বলছে যে তোর দ্বারা কিছু হবে না, আপনি যখন একটা কাজ পাবেন না, আপনার যখন ঠিক মতো খাওয়া হবে না, কোনো একটা কাজের জন্য কিছু টাকা দরকার, কিন্তু সে আপনাকে এটা কোনোদিনই দেবে না, সাহায্য করবে না। ওই জন্য আপনি যখন বড় কিছু করতে যাবেন আপনাকে বাধা দেবে যে আপনার দ্বারা কিছু হবে না, তোর দ্বারা কিছু হবে না, তুই পারবি না, তোর দ্বারা এইসব কাজ না, এইসব কথাগুলো ফেস করবেন। তো যে পাহাড়ে ওঠে দেখবেন সে অটোমেটিক উপরের দিকে উঠে যায়, সে নিচের দিকে ফলো করে না। ওই জন্য সে যে নিচে কি বলছে সে কিন্তু তার কানে সেই পর্যন্ত পৌঁছায় না সেই কথাটা। তো আজকে যারা আপনাদের বলছে যে তোর দ্বারা কিছু হবে না, একদিন দেখবেন আপনি যখন জিতে যাবেন তখন তারাই বলবে যে হ্যাঁ তোর দ্বারা কিছু হবে, তুই পারবি, এবং তারা তখন চুপ করে থাকবে, আপনি শুধু তখন বলবেন একা। আর অনেকে এরকম হয় যে আমরা যে বিজনেস মার্কেটিং গুলো যেগুলো জয়েনিং করাচ্ছি ELS Marketing, joining করালে হবে না, আমাদের নিজেদের মধ্যে তো একটা আগুন আছে, একটা লিডার হিসাবে, একটা আমি ELS কর্মী হিসাবে আমাদের মধ্যে যে আগুন, যে জোশ, যে জুনুন জাজবাটা আমাদের মধ্যে আছে, তো সেই জুনুন জাজবাটা যদি আমার যে ELS member